টাইটানিক নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক বিশাল জাহাজ, এক দুঃস্বপ্নময় রাত আর এক ভয়ঙ্কর দুর্ঘটনা। ইতিহাসের সবচেয়ে বড় সমুদ্র ট্র্যাজেডিগুলোর মধ্যে এটাই অন্যতম। কিন্তু ঠিক কী ঘটেছিল সেই রাতে? কেনই বা পনেরোশো জনেরও বেশি মানুষ প্রাণ হারালো এই দিনে? আজ আমরা জানব সেই মর্মান্তিক কাহিনী বা টাইটানিকের ডুবে যাওয়ার আসল রহস্য। উনিশশো নয় সাল British company White Star Line সিদ্ধান্ত নেয় এমন এক যাত্রীবাহী জাহাজ তৈরি করার যা হবে বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে বিলাসবহুল এবং যা কখনোই ডুববে না বা পানিতে নিমজ্জিত হবে না। দুই বছরেরও বেশি সময় ধরে হাজার হাজার শ্রমিক দিনরাত কাজ করে এই জাহাজটি তৈরি করেছিলেন। টাইটানিকের দৈর্ঘ্য ছিল প্রায় আটশো বিরাশি ফুট, মানে তিনটি ফুটবল মাঠের সমান বা তারও বেশি। ভেতরে ছিল রাজকীয় ডাইনিং হল, সাঁতার কাটার জন্য সুইমিং পুল, জিমনেশিয়াম, লাইব্রেরি আর ফার্স্ট ক্লাস যাত্রীদের জন্য বিলাসবহুল কেবিন। সেই সময়ে এই জাহাজটাকে বলা হতো the ship of dreams বা স্বপ্নের জাহাজ নামে। দশ এপ্রিল উনিশশো বারো সাউদাম্পটন বন্দর থেকে যাত্রা শুরু করলো টাইটানিক। গন্তব্য ছিল নিউ ইয়র্ক সিটি, যেটা যুক্তরাষ্ট্রে অবস্থিত। জাহাজে প্রায় বাইশশো জন মানুষ, যাত্রী ও ক্রু মিলিয়ে। এদের মধ্যে ছিলেন ধনী ব্যবসায়ী থেকে শুরু করে আমেরিকায় নতুন জীবন শুরু করতে চাওয়া সাধারণ মানুষও। সবাই আশা করেছিল যাত্রাটি হবে জীবনের সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা। কেউই কল্পনা করতে পারেনি যে এটিই হবে তাদের জীবনের শেষ যাত্রা। চোদ্দই এপ্রিল উনিশশো বারো রাত প্রায় এগারোটা বেজে চল্লিশ মিনিট। উত্তর আটলান্টিকের ঠান্ডা সমুদ্রে টাইটানিক চলছিল পূর্ণ গতিতে, কিন্তু ক্রুদের কাছে আসছিল একের পর এক সতর্কবার্তা। সামনের পথে বরফখণ্ড বা আইসবার্গ রয়েছে। তবুও জাহাজের গতি কমানো হয়নি এবং হঠাৎই সামনে বিশাল এক আইসবার্গের দেখা মিলল। ক্যাপ্টেন ও ক্রুরা শেষ মুহূর্তে জাহাজ ঘোরানোর চেষ্টা করলেও জাহাজের ডান পাশটি আইসবার্গে আঘাত করে। দেখতে মনে হচ্ছিল বড় কিছুই হয়নি, কিন্তু বাস্তবে জাহাজের নিচের পাঁচটি ওয়াটার টাইট কম্পার্টমেন্ট ছিঁড়ে গিয়েছিল। এটাই ছিল টাইটানিকের প্রথম মৃত্যু ঘণ্টা। সংঘর্ষে তিরিশ মিনিটের মধ্যেই জাহাজের নিচের অংশে পানি ঢুকতে শুরু করলো। প্রথমে কেউ বিষয়টি বুঝতেই পারেনি। ফার্স্ট ক্লাস যাত্রীরা তখনও আরামেই বসে গল্প করছিল, কিন্তু ধীরে ধীরে সত্যটা স্পষ্ট হয়ে উঠল।
জাহাজ ডুবছে। ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ দ্রুত লাইফ বোট নামানোর নির্দেশ দিলেন, কিন্তু সমস্যা হলো লাইফ বোটের সংখ্যা ছিল খুবই নগণ্য। জাহাজে বাইশশো জন মানুষ, কিন্তু লাইফ বোটের জায়গা ছিল মাত্র বারোশো জন যাত্রীর। তাও শুরুতে অনেক লাইফ বোট অর্ধেক খালি অবস্থায় ছেড়ে দেওয়া হয়, কারণ যাত্রীরা বিশ্বাস করতে পারছিলেন না যে টাইটানিক সত্যিই ডুবে যাবে। রাত প্রায় দুইটা। জাহাজের সামনের দিকটা পুরোপুরি পানির নিচে। মানুষ তখন প্রাণ বাঁচাতে হাহাকার করছে। কেউ সমুদ্রে ঝাঁপ দিচ্ছে, কেউ লাইফ বোটের জন্য লড়াই করছে। এমন সময়েও টাইটানিকের ব্যান্ড দল সঙ্গীত বাজানো বন্ধ করেনি। তারা শেষ মুহূর্ত পর্যন্ত যাত্রীদের শান্ত রাখার চেষ্টা করেছিল। হঠাৎই জাহাজের মাঝখান ভেঙে দুই টুকরোয় পরিণত হলো। তারপর কয়েক মিনিটের মধ্যেই এই বিশাল জাহাজ চিরতরে ডুবে গেল বরফ শীতল আটলান্টিক মহাসাগরে। জাহাজ ডুবে যাওয়ার প্রায় দেড় ঘন্টা পরে আর এম এস কার্পাথিয়া নামের আরেকটি জাহাজ ঘটনাস্থলে পৌঁছায়। তারা মাত্র সাতশো জনের মতো যাত্রী উদ্ধার করতে সক্ষম হয়। বাকি পনেরোশো জন মানুষ সেদিন প্রাণ হারিয়েছিল। এই দুর্ঘটনা বিশ্বকে একটি বিশাল নাড়া দিয়েছিল। পরবর্তীতে আন্তর্জাতিক নিয়ম পরিবর্তন করা হয়। সকল যাত্রীবাহী জাহাজে পর্যাপ্ত লাইফ বোট থাকা বাধ্যতামূলক করা হয়। টাইটানিকের ডুবে যাওয়া শুধুমাত্র একটি দুর্ঘটনাই নয়, এটি মানব জীবনের নাজুকতা, অতিরিক্ত আত্মবিশ্বাসের মূল্য এবং প্রস্তুতির গুরুত্বের এক করুণ শিক্ষা। আজও টাইটানিকের গল্প আমাদের মনে করিয়ে দেয়, আমরা যত বড়ই হই না কেন, প্রকৃতির সামনে আমরা ক্ষুদ্র বস্তু মাত্র।